কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই মাছ আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় থাকতেই হবে। মাছ প্রোটিনের একটি অন্যতম সেরা উৎস। এই মাছ চাষে পুষ্টিবিদরা বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলে। অতিরিক্ত উৎপাদন বাড়াতে আজকালকার চাষিরা অতিরিক্ত হরমোন এবং কীটনাশক প্রয়োগের ফলে এই মাছ উৎপাদন বৃদ্ধি করতে গিয়ে মানুষের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। এজন্য আমাদের উচিত প্রাকৃতিক যেই ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো দিয়ে ফিড উৎপাদন করে মাছকে খাওয়ানো, যেন মাছের এবং আমাদের স্বাস্থ্যগত দিক নিশ্চিত করা যায়। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের জন্য উৎপাদন করে মাইশা ন্যাচারাল মিশ্র গ্রোয়ার fish feed, ভাসমান এবং ডুবন্ত। এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে আমরা ফিড তৈরি করে থাকি, যা আপনার মাছের স্বাস্থ্য এবং মানুষের স্বাস্থ্যগত সুরক্ষা বজায় রাখতে সাহায্য করে। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদের জন্য আমাদের এই পরামর্শই থাকবে, আপনারা মাছ চাষে অবশ্যই প্রাকৃতিক উপাদান সমন্বয়ে ফিড বানিয়ে খাওয়াবেন। এতে আপনার স্বাস্থ্যগত সুরক্ষা বজায় থাকবে এবং আপনার মাছ উৎপাদনও হবে এবং আপনার দেশ এগিয়ে যাবে, মানুষ সুস্থ থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি তামজিদুল ইসলাম আপনাদেরকে জানাই মাছ চাষের শুভেচ্ছা এবং অভিনন্দন।